আসসালামু আলাইকুম, welcome back my Sadia's Rannaghor চ্যানেলে। আজ আমি শেয়ার করব বিফ বিরিয়ানি রেসিপি। আর এই বিরিয়ানি রান্নার জন্য আমি কিছু সিম্পল মশলা ব্যবহার করব। তবে সাধারণ মশলা দিয়ে রান্না করা হলেও বিরিয়ানি রান্না কিন্তু অসাধারণ। তো আর কথা না বাড়িয়ে let's go to my Sadia's Rannaghor. আবার প্রথমে একটা বাটিতে 3 থেকে 4 টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি। এবার এখানে আধা কাপের মতো গরম পানি অ্যাড করেছি আর গুঁড়া দুধকে ভালো করে গুলে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা ভিনেগার। সাদা ভিনেগারকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। সামান্য নেড়ে চেড়ে আমি এটাকে 8 থেকে 10 মিনিট রেস্টে রেখে দিব। আর এই মিশ্রণটাকে আমি বিরিয়ানি রান্নার জন্য ব্যবহার করব। আর এখানে গুঁড়া দুধের পরিবর্তে তরল দুধকে ব্যবহার করতে পারবেন। আপনারা যদি লিকুইড মিল্ককে ব্যবহার করতে চান তাহলে আপনাকে 1 কাপের মতো তরল দুধ এখানে ব্যবহার করতে হবে। রান্নার জন্য আমি সবার প্রথমে গরুর মাংস নিয়েছি 1 কেজি। এবার এখানে দিয়ে দিচ্ছি 3 টুকরা মিডিয়াম সাইজের দারচিনি, 2টা তেজপাতা, 10-12টার মতো অ্যাড করে দিচ্ছি ছোটো এলাচ, লবঙ্গ 6-7টার মতো। এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ অ্যাড করছি মরিচের গুঁড়া, ধনে গুঁড়া 1 টেবিল চামচ অ্যাড করছি, ভাজা জিরা গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি, শাহি গরম মশলার গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো জয়ত্রী বাটা, হাফ চা চামচ জয়ফল বাটা। আপনাদের কাছে জয়ফল ও জয়ত্রী বাটা যদি না থাকে সেক্ষেত্রে শাহি গরম মশলা গুঁড়া কিছুটা বাড়িয়ে অ্যাড করবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। রান্নার সময় যে দুধের মিশ্রণকে তৈরি করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করছি। দুধের মিশ্রণের পরিবর্তে আপনারা চাইলে 4 টেবিল চামচের মতো টক দই ব্যবহার করতে পারেন। টক দই কিন্তু এই বিরিয়ানি রান্নার জন্য গুরুত্বপূর্ণ ইনগ্রিডিয়েন্ট। আর অনেকের বাসায় অনেক সময় টক দই থাকে না, তো টক দইয়ের পরিবর্তে যে কোনো রান্নার সময় এই মিশ্রণটা ব্যবহার করতে পারেন। এখানে আমি অ্যাড করছি হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা। হাফ কাপে পেঁয়াজ কুচি থেকে আমি এখানে হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা পেয়েছি। যে তেলে আমি পেঁয়াজ বেরেস্তা ভেজেছিলাম সেখান থেকে হাফ কাপের মতো তেল অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এই তেলটাকে বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করতে পারবেন। এবার সব মশলাকে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার মাংস প্রথমে চুলায় মিডিয়াম আঁচে মাংসটাকে ঢাকনা ঢেকে কষিয়ে নিতে হবে। মাঝে মধ্যে ঢাকনা তুলে মাংসটাকে নেড়ে দিতে হবে। মাংস কষানো হলে মাংসটাকে সিদ্ধ করার জন্য যতটুকু গরম পানি দরকার ঠিক ততটুকু গরম পানি এখানে অ্যাড করবেন। আর গরুর মাংস রান্নার সময় অবশ্যই আপনাদের গরম পানি ব্যবহার করতে হবে, কোনো অবস্থাতে ঠান্ডা পানি মাংসে দেওয়া যাবে না। আর ঠান্ডা পানি আপনারা মাংসে রান্নায় ব্যবহার যদি করেন সেক্ষেত্রে মাংস কিন্তু শক্ত হয়ে যেতে পারে। এবার নেড়ে চেড়ে মাংসটাকে ঢেকে দিচ্ছি। এই সময় চুলা আঁচটা মিডিয়ামে থাকবে। ঢেকে আমি ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না পর্যন্ত মাংস প্রপারলি সিদ্ধ হয়। তবে মাঝে মধ্যে ঢাকনা তুলে মাংসকে নেড়ে চেড়ে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে মাংসটা পানি শুকিয়ে পাতিলে লেগে না যায় বা পুড়ে না যায়। আর দেখতে পাচ্ছেন যে বিরিয়ানি রান্নার মাংস পুরোপুরি রান্না হয়ে গেছে আর তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এবার মাংসটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এইবার মাংসটাকে তেল ও মশলা থেকে তুলে নিচ্ছি। আজকে এই বিরিয়ানি রান্নার জন্য 3 কাপ চিনি গুঁড়া পলায় চাল নিয়েছি। আর এই চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর পানিটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার এই চালটাকে আমি দিয়ে দিচ্ছি এই মাংসের মশলা ও তেলে, সেম পাতিলে যেখানে আমি বিরিয়ানি রান্নার জন্য মাংস ও রান্না করেছিলাম। আর এই মশলার সাথে চালটা সামান্য ভেজে নিব, এতে করে মাংসের যে ফ্লেভার সেটা চালের সাথে ভালো করে মিশবে। এইবার এইখানে অ্যাড করছি 5 কাপ গরম পানি। আর যেহেতু আমি 3 কাপ পোলাও চাল নিয়েছি আর পোলাও চালটা যেহেতু পুরানো ছিল সেহেতু আমি 5 কাপ গরম পানি অ্যাড করেছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ লবণ। লবণটাকে আমি চালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি চাল নতুন হয় তার থেকে ডবল পরিমাণ গরম পানি দিবেন, আর যদি চাল পুরাতন হয় তাহলে ডবলের কম গরম পানি দিতে হবে। এখন হয়তো অনেকে জিজ্ঞাসা করবেন চাল পুরাতন কিনা নতুন সেটা কি করে বুঝবো? আসলে এটা বোঝার কায়দা নাই। যারা চাল বিক্রি করেন অর্থাৎ দোকানদারকে জিজ্ঞেস করবেন, চাল কেনার সময় ওনারা বলে দিতে পারবেন এটা পুরানো নাকি নতুন, সেটা শুনে বুঝে পানি এখানে অ্যাড করবেন, তাহলে আপনার বিরিয়ানি ঝরঝরে হবে। এইবার চালটাকে ঢেকে দিচ্ছি। আর এই অবস্থায় চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে। 8 থেকে 10 মিনিট পর চালের পানিটা কিন্তু শুকিয়ে গেছে আর চুলার আঁচটা একদম কমিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি রান্না করে মাংসটা। এরপর অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ কেওড়া জল। ঘি অ্যাড করে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ। আপনারা টেস্ট অনুযায়ী কেওড়া জল ও ঘিটাকে কিছুটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার এখানে আমি অ্যাড করছি পেঁয়াজ বেরেস্তা হাফ কাপ। অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ 7-8টা। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে করে নিচের চালটা উপরে উঠে যায়, উপরের চাল নিচে চলে যায়। এবার বিরিয়ানিটাকে শেষবারের মতো আবার ঢেকে দিব। অপেক্ষা করব চালটাকে পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। কোনো সিদ্ধ থাকে সেই সিদ্ধকে আমি লবঙ্গ দিয়ে সেই সিদ্ধটাকে বন্ধ করে দিচ্ছি। এবার চুলার আঁচটা একদম লোতে রেখে বাকি রান্নাটা করে নিব। 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমার বিরিয়ানিটা পুরোপুরি রান্না হয়ে গেছে। সো এই বিফ বিরিয়ানি কিন্তু ডান। এবার এই বিফ বিরিয়ানি আমি একটা পাত্রে পরিবেশন করে নিয়েছি। আর ভিউয়ার্স, আমার বিফ বিরিয়ানি কিন্তু অসাধারণ ছিল। ঘরে থাকা মশলা দিয়ে এই বিফ বিরিয়ানি আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আমাদের কাছে কেমন লেগেছে, তবে আশা করছি আপনারা যদি বাসায় এটা ট্রাই করেন আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। সো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে করে আমি যখন নিউ ভিডিও দিব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।